নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একঘেয়েমি খাবার কিন্তু ডেলি ডেলি একদমই ভালো লাগে না, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে নতুন নতুন খাবার খাওয়ার সবাই ইচ্ছা হয়, কিন্তু ডেলি ডেলি এই বর্ষার সময় খাবার কিনতে যাওয়া সম্ভব হয় না। সেই জন্য আজকে আমি ঘরেই বানিয়ে নিলাম ডিম আলুর কাটলেট। কিভাবে বানালাম চলো তোমরা ভিডিওতে চট করে দেখে নাও। দেখো বন্ধুরা, আমি একটা ডিম আর একটা আলু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এটার সাহায্যে আমি ডিমটা এইভাবে গ্রেট করে নেব। ডিম আর আলু আমি একইভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা দেখার পর অবশ্যই তোমরা এরকম একটা রেসিপি ঘরে বানাবে। বন্ধুরা, কথা দিচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বলতে পারো দোকানের থেকেও কিন্তু বেশি গুণে সুস্বাদু। তো বন্ধুরা দেখো, ডিম আর আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইতে দিয়ে দেব একদম অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা আমি চারিদিকে ছড়িয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা খুব বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। বন্ধুরা, লঙ্কাটা খুবই ঝাল, সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা পরিমাণ মতো যে যেমন লঙ্কা খাও সেইভাবে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর সঙ্গে অ্যাড করব আদা রসুন। আমি 1 টেবিল চামচ আদা রসুন অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য লঙ্কার পরিমাণটা কিন্তু একটু কম দিলাম, গুঁড়ো লঙ্কার পরিমাণটা। তোমরা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবে। এবার আমি অ্যাড করছি নুন, পরিমাণ মতো নুন আমি এর সঙ্গে অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম আর আলু, গ্রেট করা ডিম আলু অ্যাড করলাম। করে আমি খুব ভালো করে এই মশলাটার সঙ্গে মিক্স করে দেব। বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করছো, তেলটা কিন্তু আমি অনেকটা কম ইউজ করেছি।
খুব ভালো করে আমি মশলার সঙ্গে এটা আমি মিক্স করে দিয়েছি। এবার আলুটাকে আমি ঠান্ডা হতে দেব। ততক্ষণ আমি মিক্সার জারে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেখো এরকম ব্রেডগুলো আমি 5টা থেকে 6টা ব্রেড এরকম কুচি করে দিয়ে দেবো। দু তিন টুকরো করে এরকম দিয়ে দিলাম। এটা আমি মিক্সিতে দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নেব। বন্ধুরা দেখো, এইভাবে আমি ঘরে ব্রেড ক্রামস বানিয়ে নিলাম। তোমরা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারো। বন্ধুরা, আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই আলু থেকে এরকম ছোট ছোট ডো করে নিয়ে আমি কাটলেটের আকারে বানিয়ে নেব। প্রথমে এগুলো আমি বলের মতো করে বানিয়ে নেব। তারপর তোমাদের নিজেদের শেপ অনুযায়ী কেউ গোল করতে পারো, কেউ লম্বা করতে পারো, কেউ চৌকো করতে পারো, যে যেমন ইচ্ছা করে শেপ করে এটা বানাতে পারো। এইভাবে হাতের তালুর সাহায্যে দেখো বন্ধুরা, ধীরে ধীরে এইভাবে বানাতে হবে। সবগুলো আমি এইভাবে বানিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি 4টে বানিয়েছি আর উপর থেকে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। আমি এগুলো পাল্টে খুব ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে দেব। বন্ধুরা, এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিয়েছি একটা ডিম। খুব ভালো করে আমি গুলে নিয়েছি আর অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবার এই গোলার মধ্যে আমি একটা করে কাটলেট দিয়ে দেব। দিয়ে আর এদিকে বন্ধুরা দেখো বন্ধুরা, আমি ডাবল কোট করে নিয়েছি ব্রেড ক্রামস দিয়ে। একবার আমি ব্রেড ক্রামস এমনি লাগিয়েছিলাম, তারপর ডিমের গোলাতে চুবিয়ে আর একবার আমি কোট করে নিয়েছি। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা করে কাটলেট আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম।
এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার কাটলেট পুরোপুরি রেডি। তো বন্ধুরা, আমার এই কাটলেট কেমন লাগলো, ডিম আলুর কাটলেটটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে। শুধু তাই নয়, এই রেসিপিটা দেখার পর অবশ্যই তোমরা ঘরে এরকম একটা রেসিপি বানাবে। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।